তো বন্ধুরা, আজকে বানিয়ে নেব বাড়িতে হোমমেড চিলি পনির, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো কিভাবে রেসিপিটা তৈরি করা হয়। আর এখানে বানিয়ে নিয়েছি পোলাও, ঠিক আছে? এই দেখো, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাই যে আমি পোলাও বানিয়েছি, ঠিক আছে? পোলাওয়ের রেসিপিটা আমি আর দিইনি, ঠিক আছে? তো চিলি পনিরটা কিভাবে বানাচ্ছি বাড়িতে, তো সেই রেসিপিটা তোমাদেরকে দেবো, তো তোমরা দেখতে থাকো। এই যে পোলাও বানিয়েছি, পোলাওতে একটুখানি মানে বিনস দিয়েছি, গাজর দিয়েছি, তারপর হচ্ছে জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, তারপর হচ্ছে এই সমস্ত কিছু দিয়ে তো পোলাওটা বানিয়ে নিয়েছি। এটা বাড়িতে এই রেসিপিটা তোমরা পাও, মানে আমি দিইনি, মানে পুরো রেসিপিটা ভিডিও করে উঠতে পারিনি, ঠিক আছে? তো বাট এখানে হচ্ছে আমি হোমমেড পানির, চিলি পানির বানাবো। তো কি কি আছে, এই যে পানির নিয়ে নিয়েছি, এই যে পানির, আর আছে হচ্ছে কাঁচা লঙ্কা, ঠিক আছে? আর আছে হচ্ছে গ্রিন ক্যাপসিকাম, ঠিক আছে? আর এই যে পেঁয়াজ, কারণ পানিরের জন্য, চিলি পানিরের জন্য তো পেঁয়াজ লাগবেই। আর সাথে নিয়েছি এই যে সয়া সস, সয়া সস, ঠিক আছে? আর এই যে চিলি সস, ঠিক আছে? আর নেব হচ্ছে টমেটো কেচাপ। এই দিয়ে আমি রেসিপিটা তৈরি করব, তো তোমরা দেখতে থাকো। আর স্বাদ মতো নুন আর একটু মিষ্টি, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। এই যে গ্যাসটাকে অন করে দিয়েছি, এবারে কড়াইটাকে বসিয়ে দেবো। কড়াইটাকে বসিয়ে দিলাম, ঠিক আছে? আর এবারে তেল দিতে হবে কড়াইতে। কড়াইটা একটু গরম হয়ে নিক, তারপরে কড়াইতে তেল দেব। এই দেখো, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, যেহেতু এটা স্টিলের কড়াই, বেশিক্ষণ লাগেনি গরম হতে। এবারে একে একে সব জিনিসগুলো দিয়ে দেবো। মানে অ্যাকচুয়ালি এগুলো তো ভাজতে হবে, কারণ না ভাজলে, এই যে প্রথমে দেবো হচ্ছে এই ক্যাপসিকামটা, এই ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। এবারে এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে পেঁয়াজটা দেবো, কারণ এটা একটু ভাজতে সময় লাগবে, যেহেতু নরম হতে সময় লাগবে। আর পেঁয়াজ তো দিলেই সাথে সাথে নরম হয়ে যাবে। আর তো এই দেখো এক্সস্টের আওয়াজ হচ্ছে, এই আওয়াজটা কিন্তু এক্সস্টের আওয়াজ, ঠিক আছে? তো যেহেতু এক্সস্টটা চালানো হয়েছে, তেল তো। এই যে দেখো, সব কিছু দিয়ে দিয়েছি, soya sauce, tomato ketchup, chilli sauce আর নুন, আর একটু স্বাদ মতন, যেহেতু পেঁয়াজ থাকবে তো মিষ্টি তো হবেই, কারণ সসটাকে আমি কিন্তু, তোমরা চাইলে সয়া সসটা দিতে পারো আর নাও দিতে পারো। আর চিলি সস মানে তোমার সয়া সসটা দিতে হবে, কারণ যেহেতু কালো কালো রয়েছে, কালো কালো হওয়ার একটা ব্যাপার আছে। আর চিলি সসটা তোমরা যদি, এই যে এখানে দেখতেই পাচ্ছ, এই যে কালারটা এরকম এসছে, তোমার এখানে দেওয়া আছে, আমি তোমাদের তো আগে দেখালামই, soya sauce, chilli sauce, tomato ketchup আর হচ্ছে একটু স্বাদ মতন মিষ্টি। তো তোমরা যদি চাও তোমরা চিলি সসটাকে ইউজ করতেও পারো, নাও করতে পারো। আমি একটু যেহেতু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হওয়ার ব্যাপার আছে, তো তার জন্য আমি হচ্ছে চিলি সসটা দিয়েছি। এবারে দেখো এগুলো হচ্ছে ভাজা ভাজা হয়ে গেছে, একটু লালচে লালচে চলে এসছে। এবারে এর মধ্যে এই সসটা অ্যাড করে দেব, ঠিক আছে? এই দেখো সসটা অ্যাড করছি, ঠিক আছে? এই যে সসটা অ্যাড করে দিয়েছি। এবারে এটা একটুখানি ফুটতে সময় দিতে হবে। এর মধ্যে একটু জল অ্যাড করব। এই বাটিটা যতটা কিছু আছে এর মধ্যে একটু জল অ্যাড করব, করার পর তোমরা দেখতে পাবে। তো আসছি পরো। এই দেখো এবারে এর মধ্যে একটু জল অ্যাড করেছি সসের দেওয়ার পর। এবারে এটা ফুটে এসছে অনেকটাই। তো এবারে এটা একটু ঘন ঘন হয়ে যাবে। তো ঘন হওয়ার পর এই যে পানিরগুলো রয়েছে এই পানিরগুলো অ্যাড করে দেবো, ঠিক আছে? তো এটা একটু ঘন হোক, কারণ যেহেতু একটু পাতলা রয়েছে, এটা একটু ঘন হওয়ার ব্যাপার আছে, ঠিক আছে? তো এটা একটু ঘন হোক, তারপর একটু ফুটুক, ফুটলে একটু ঘন হয়ে যাবে। তো ঘন হয়ে যাওয়ার পর তারপর এই পানিরগুলো রয়েছে, এই পানিরগুলো এতে অ্যাড করে দেবো। এই দেখো এবার এই জিনিসটা কিন্তু অনেকটাই গ্রেভি গ্রেভি ভাব, অর্থাৎ ঘন ঘন ভাব চলে এসছে। এবারে এখানে আমি পানিরগুলো অ্যাড করে দেব। এই যে আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি অ্যাকচুয়ালি, কারণ যেহেতু আমাকে একটা হাতে ফোন ধরে আমাকে ভিডিওটা করতে হচ্ছে, তার জন্য আমি হাত দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আমি ভাজিনি অ্যাকচুয়ালি পানিরগুলোকে, তো কাঁচা অবস্থাতেই দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই দেখো এবারে এটাকে একটু সামান্য ফুটতে দিতে হবে, দিলে হয়ে যাবে চিলি পনির। তো রেসিপিটা কেমন হয়েছে তো দিদি খাবে, দিদি খেয়ে আমার জানাবে। তো অবশ্যই তোমরাও জানিও কেমন হলো। অনেকটা তাড়াতাড়ি কিন্তু আমি করে ফেললাম চিলি পানিরটা, বলো। তো তোমরা দেখতে থাকবে। আর যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak, তো অবশ্যই কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করতে কিন্তু তোমরা কেউ ভুলো না। তো চলো এবারে পানির তো হয়ে গেছে, এবারে শুধু সার্ভ করলেই হয়ে যাবে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার চ্যানেলের নাম অর্ঘ্যদীপ বসাক।